আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে জামাতের আমির গণহত্যার দৃশ্যমান বিচারের দাবি। চকরিয়ায় এনসিপির সমাবেশ পণ্ড, পিআর বুঝুক না বুঝুক সংস্কার অবশ্যই হবে, নাহিদ ইসলাম। আমার দেশ, জামাতের বিশাল শোডাউন। প্রথম আলো, সবচেয়ে বেশি মৃত্যু শ্রমজীবীদের, চাঁদা নিতে দেব না, দুর্নীতি সহ্য করব না, সমাবেশে জামাতের আমির। চকরিয়ায় এনসিপির পথসভা মঞ্চ ভেঙে দিয়েছে বিএনপি। নয়াদিগন্ত, নতুন ব্যবস্থাপনায় নতুন বাংলাদেশ চাই, সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জনসমুদ্রে ডাক্তার শফিকুর রহমানের ঘোষণা, পিআর পদ্ধতি সহ ৭ দফা দাবি। জনকণ্ঠ, আরেকটি লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, জাতীয় সমাবেশে জামাতের আমির। ইনকিলাব, দেশের সার্বভৌমত্ব রক্ষা ও অর্থনীতি গতিশীল এবং সমৃদ্ধিশালী জাতি গঠন, তারেক রহমানই পারফেক্ট লিডার। সংগ্রাম, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জনসমুদ্রে ডাক্তার শফিকুর রহমান দুর্নীতির বিরুদ্ধে আরেকটি লড়াইয়ের ডাক। সমকাল, যুক্তরাজ্যের সম্পত্তির মালিকানা ছাড়ছেন ঢাকার ধনকুবেররা, সংসদ নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে, জামাতের জাতীয় সমাবেশ। বাংলাদেশ প্রতিদিন, জামাতের বিশাল শোডাউন, মালিক নয় সেবক হতে চাই আমির, জনসমুদ্রের সোহরাওয়ার্দী উদ্যান ৭ দফা দাবি। কালের কণ্ঠ, সংকটে নিশ্চল শিল্প বাণিজ্য, ৭ দফা দাবি বাস্তবায়নের জোর তাগিদ, আরও একটি লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, জামাতের আমির। ইত্তেফাক, শহীদদের স্মরণসভায় তারেক রহমান, অন্তর্বর্তী সরকার কি আদৌ নির্বাচন আয়োজন করতে পারবে? সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের বিশাল সমাবেশে ডাক্তার শফিকুর রহমান, এবার লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে।